আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার মুসলমান ভাই বোনেরা, আজকে আমরা এই ছোট্ট দোয়ার দ্বারা অনেকগুলো সমস্যার সমাধান পাবো ইনশাআল্লাহ। এই দোয়ার দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের অত্যাচার, অলসতা, ঋণের ভার এবং অপারগতা, কৃপণতা থেকে এবং দুঃখ ও দুশ্চিন্তার সময় এই দোয়া পড়ার দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে সকল সমস্যার সমাধান দিবেন। এজন্য এই গুরুত্বপূর্ণ দোয়া আমাদের শুদ্ধভাবে শেখা খুবই প্রয়োজন। আসুন আজকে আমরা এই গুরুত্বপূর্ণ দোয়াটি শুদ্ধভাবে শেখার চেষ্টা করি। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবুনি ওয়াল বুখলি ওয়াল জুবুনি ওয়া দালাইদ দাইনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল ওয়া গালাবাতির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। সম্মানিত বন্ধুগণ, এখানে বাংলায় উচ্চারণ দেওয়া হয়েছে। আরবির সাথে বাংলায় উচ্চারণ কখনো এক হবে না। সুতরাং আমরা যারা আরবি দেখে দেখে পড়তে পারি না, তারা যাতে শুনে শুনে মুখস্থ করেন। সম্মানিত বন্ধুগণ, উক্ত দোয়ার অর্থ: হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় চাচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে। সম্মানিত বন্ধুগণ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া বেশি বেশি আমল করতেন। আমরা যারা এরকম বিপদে আছি, এই দোয়ার আমল দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ আহসান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এরকম দোয়া আরও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।